আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আবারও আসলাম। আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বীজগণিতের উৎপাদক বিশ্লেষণ কিভাবে করে তা আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো। তোমরা যদি মনোযোগ সহকারে ধৈর্যের সহিত শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করব তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর তোমাদের যাদের সূত্রগুলো জানা আছে ভালো, আর যাদের জানা নেই আমি তাদের জন্য কিছু সূত্র আমি এখানে লিখে রাখছি। আর এরপরে আরেকটা সূত্র আছে, সেটাও আমি লিখে রাখছি, A cube A cube plus B cube সমান হচ্ছে A plus B into A square minus A B plus B square লিখে রাখলাম। যদি তোমাদের সমস্যা বা জানা না থাকে, আমি তোমরা ডান পাশে দেখলে তোমরা সূত্রগুলো অবশ্যই বুঝতে পারবে। আমি তোমাদের সামনে যে অঙ্কটা বা প্রশ্নটা দেখাতে যাচ্ছি, চোদ্দ নম্বর, চার দশমিক তিন থেকে চোদ্দ নম্বর, eight A plus A P Q. হ্যাঁ, তাহলে এটা কিভাবে করব দেখো তোমরা মনোযোগ সহকারে। এখান থেকে আমরা এ কমন নিতে পারি। এ কমন না মানে কি, এখান থেকে এটা বের হয়ে আসলো। হ্যাঁ, তাহলে এখানে কি থাকবে, যদি এটা এখান থেকে বের হয়ে আসে এখানে কি থাকবে এইট প্লাস এখানে কি থাকবে পি কিউ। এখন এ ফার্স্ট ব্র্যাকেট দেওয়া যাবে, তাহলে টুর উপর স্কোয়ার করলে এইট হয় না, কিউব করলে টুর উপর কিউব করলে এইট প্লাস পি কিউব। তাহলে এখন আমরা সূত্র প্রয়োগ করতে পারি A cube plus B cube, এই যে A cube plus B cube A plus B into A square minus A B plus B square. তাহলে এখানে এ হচ্ছে আমাদের টু প্লাস বি হচ্ছে পি, এরপরে আসবে এ স্কোয়ার অর্থাৎ টুর উপর square minus A B two P plus B square মানে হচ্ছে পির উপর square, A two plus P into four, টুর উপর স্কোয়ার করলে four minus two P plus P square. এই ছিল আমাদের চোদ্দ নম্বর প্রশ্নের সলিউশন বা সমাধান। এরপরে আমি চলে যাচ্ছি পনেরো নম্বরে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, এখান থেকে এ কমন নিলাম, এ কমন নিলে এখানে এইট থাকে, প্লাস এখানে থাকবে পি কিউ, তারপরে এইটকে ভাঙ্গালে কিউবের ক্ষেত্রে ভাঙ্গালে টু হয়, অর্থাৎ টুর উপর কিউব করে আবার eight P cube A cube plus B cube A plus B into A square minus A B plus B square, two plus P into টুর উপর স্কোয়ার করলে ফোর, এখানে হিসাব করলে two P plus P square, it is answer. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে লিখবো আমরা পনেরো নম্বর। পনেরো নম্বরে আছে Two A cube plus sixteen B cube. আমি কিন্তু অষ্টম শ্রেণীর বীজগণিতের অধ্যায় চার দশমিক এক থেকে উৎপাদক বিশ্লেষণগুলো ওইখানে প্রশ্নমালায় যতগুলো অঙ্ক আছে আমি ধারাবাহিকভাবে সবগুলোই দিয়ে দিচ্ছি। আশা করি তোমরা যদি ধারাবাহিকভাবে দেখো তো সবগুলো ভিডিও তোমরা এখান থেকে পাবে। তাহলে প্রথমে আবারও পনেরো নম্বর আমরা কি করবো, এখান থেকে টু কমন যায়, টু যদি কমন যায় তাহলে এখানে থাকবে এ কিউব, টু দ্বারা গুণ দিলে টু এ কিউব, আবার টু দ্বারা ষোলোকে ভাগ দাও এইট বি কিউব, তাহলে টু এখানে এ কিউব প্লাস কিউবের ক্ষেত্রে এইটকে ভাঙালে টু লেখা যায়, টু বি তারপর cube, two A plus two B into A square minus A B, A হচ্ছে এ আর বি হচ্ছে two B plus B square মানে হচ্ছে টু বি তারপর square, two of A plus two B A square, এখানে হিসাব করলে পাওয়া যায় মাইনাস টু এ বি, গুণ করে দিলাম two A B plus two বির উপর স্কোয়ার করলে লেখা যায় ফোর বি স্কোয়ার। এই ছিল পনেরো নম্বর প্রশ্নের সমাধান। এরপরে আরেকটা অঙ্ক দিচ্ছি ষোলো নম্বর, এটা করে আজকের মতো এখানে ভিডিও ক্লাসটা শেষ করব। ষোলো নম্বর, ষোলো নম্বরে আছে X square plus Y square minus two X Y minus one. দেখো খুবই সহজ, আমরা অবশ্যই জানি যে এ মাইনাস বি স্কয়ার সূত্রটা কি হবে। এখানে লিখে দিলাম A minus B whole square, সূত্রটা হচ্ছে A square minus two A B plus B square. এই সূত্রের সাহায্যে আমরা এই অঙ্কটা এখন করব। তাহলে প্রথমে আমরা কিভাবে লিখবো যে X square minus two X Y, একটু মাঝখানে সাজিয়ে লিখলাম, plus Y square minus one. দেখো এক্স কে এ মনে করবো আর ওয়াই কে যদি আমরা বি মনে করি তাহলে এখানে কি হয়, A square minus two A B plus B square সমান কি লেখা যাবে, এ মাইনাস বি স্কয়ার। আমাদের ডান পক্ষ দেওয়া আছে, এখন আমরা বাম পক্ষ লিখবো। তার কারণ একটা সূত্রে দুইটা পক্ষ থাকে, একটা হচ্ছে বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। যদি আমাদের ডান পক্ষ দেওয়া থাকে বাম পক্ষ লিখবো, আর যদি বাম পক্ষ দেওয়া থাকে ডান পক্ষ লিখবো, ঠিক আছে। তাহলে এখন এখান থেকে আমরা কি লিখতে পারি, X minus Y whole square, X minus Y whole square, আর যদি ওয়ানের পর স্কোয়ার দেয় তাহলে কিন্তু ওয়ানে হয়। এতে আবার একটা নতুন সূত্র পাইলাম, এই যে প্রথম যে সূত্রটা দেওয়া আছে, অর্থাৎ A square minus B square, A plus B into A minus B. তাহলে এখানে এ হচ্ছে X minus Y plus B হচ্ছে ওয়ান, এ বলতে কি লিখবো? X minus Y plus B বলতে one into A minus B, A হচ্ছে এক্স মাইনাস ওয়াই আর বি হচ্ছে ওয়ান, তাহলে A plus B into A minus B. এই ছিল আমাদের ষোলো নম্বর প্রশ্নের সমাধান, উৎপাদক বিশ্লেষণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে, আর সেই সাথে একটা লাইক দেবে, আর অন্যদেরকে বেশি বেশি জানার জন্য শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।